বন্ধুরা, আপনারা জেনে খুশি হবেন যে starlink অলরেডি বাংলাদেশে তাদের যাত্রা শুরু করে দিয়েছে। তাহলে মাসিক সাবস্ক্রিপশন ফি কত, কত এমবিপিএস পাবো, এই সব কিছু নিয়ে আলোচনা হবে আজকের এই পুরো ভিডিওতে। মূল ভিডিও শুরু করার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসলাম আমাদের মূল ভিডিওতে। starlink যে সংযোগটি দিচ্ছে তার মধ্যে দুইটা প্যাকেজ রয়েছে, একটা হচ্ছে রেসিডেন্স আর একটা হচ্ছে রেসিডেন্স লাইট। রেসিডেন্সের প্যাকেজের মূল্য হচ্ছে ছয় হাজার টাকা, মানে প্রতি মাসে আপনাকে ছয় হাজার টাকা পে করতে হবে। তারপরে যেটা রয়েছে রেসিডেন্স লাইট, সেখানে আপনাকে পরিশোধ করতে হবে চার হাজার দুইশো টাকা। এটাও কিন্তু কম না, একটা ভালো অ্যামাউন্ট। তবে আপনি যখন সংযোগটি নেবেন তখন সংযোগ ফি বাবদ আপনাকে প্রায় বিয়াল্লিশ হাজার টাকা পরিশোধ করতে হবে। এটাও অনেক পরিমাণ একটা টাকা। বিশেষ করে আমাদের মতো এই ধরনের দেশগুলোতে আসলে এই যে প্রায় বিয়াল্লিশ হাজার টাকা, সেটা কিন্তু একটা বিশাল পরিমাণ বলা যায়। তারপরও কিছু লোক নিবে যাদের হচ্ছে রিমোট এরিয়াতে আসলেই দরকার বা কোনো প্রতিষ্ঠানের দরকার, তারা হয়তোবা নেবে। কিন্তু আমাদের মতো ব্যক্তি পর্যায় থেকে এত টাকা আসলে ক্যারি করাটা খুব মুশকিলের একটা ব্যাপার। এখন আসি মূল কথায়, যে আসলে এখানে যদি আমরা সংযোগটি নিই তাহলে আমরা কি পরিমাণ ডাটা ইউজ করতে পারবো। starlink বলছে যে আপনি আনলিমিটেড ডাটা ইউজ করতে পারবেন, অর্থাৎ আপনার ডাটা কোনো প্রকার লিমিট নেই। যেমন আমরা লোকাল ইন্টারনেট কানেকশন থেকে নিলে ডাটার কোনো লিমিট থাকে না, ইচ্ছা মতো ডাটা ইউজ করা যায়। তবে আমি কত এমবিপিএস পাবো সেটা হচ্ছে কথা। এখানে starlink বলছে মিনিমাম আপনি তিনশো এমবিপিএস পাবেন, তার উপরেও পেতে পারেন। তবে এইটা কিন্তু ভালো ব্যাপার, এইটা কিন্তু আপনাকে মানতে হবে। কারণ আমরা যখন লোকাল কোনো ইন্টারনেট কানেকশন নেই তখন সেখানে কিন্তু স্পিডের একটা লিমিট থাকে, যেমন পাঁচ এমবি, দশ এমবি, বিশ এমবি, চল্লিশ এমবি, ঠিক এরকম। এখানে তিনশো এমবি থেকে শুরুই হচ্ছে, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। তারপরেও এই প্রয়োজনটুকু আসলে কতজন লোকের পড়বে আমি জানি না। এখন অনেকে আরেকটা প্রশ্ন করতে পারেন যে আমি যে লাইনটি নিব সেটা কি অনেকের সাথে ভাগ করতে পারবো কি না। এই বিষয়ে এখন পর্যন্ত কোনো তথ্য আসলে জানা যায়নি। একটা কানেকশন নিয়ে হয়তোবা আরো অনেকজন লোকের মধ্যে ভাগ করে দেওয়া যাবে, তাহলে অনেকেই ভাগ করে এটা ছ হাজার টাকা বা বিয়াল্লিশ হাজার টাকা সেটার একটা মোটামুটি একটা রেটের মধ্যে চলে আসতো, একটা মিনিমাম প্রাইজের মধ্যে চলে আসতো। যাই হোক, তারপরও আমার কাছে এটা হচ্ছে আপডেট যে আসলে starlink যে বাংলাদেশে এসেছে, প্যাকেজ মূল্য কত বা কত এমবিপিএস দিচ্ছে সবকিছু আপনাদের জানিয়ে দিলাম। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।